DD Channel, সত্য প্রচারে সোচ্চার।
জয়পুরহাটে ফুলবর হাজির পারিবারিক কবর জিয়ারত ও মিলন মেলা অনুষ্ঠিত। প্রতি বছরের ন্যায় এবারও জয়পুরহাট সদর থানার ধলাহার ইউনিয়নের হাজিপাড়া গ্রামে হাজি ফুলবর মণ্ডলের ঐতিহ্যবাহী পারিবারিক পুনর্মিলনী ও মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। সংস্কৃতি ও ভালোবাসা বৃদ্ধির প্রত্যয়ে সুখে দুঃখে পাশাপাশি আমরা, এই স্লোগানে আয়োজিত এই অনুষ্ঠানটি আজ 25শে ডিসেম্বর বৃহস্পতিবার আনন্দঘন পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের আয়োজক ছিলেন হাজি ফুলবর মণ্ডল পরিবারবর্গ। দিনব্যাপী এই আয়োজনে পরিবারের সদস্য, প্রবীণ, নবীন, নারী পুরুষ সহ নবপ্রজন্মের সক্রিয় অংশগ্রহণে মিলনমেলায় পরিণত হয়েছিল পুরো এলাকা। পারিবারিক বন্ধন সুদৃঢ় করা ও বংশের ইতিহাস ঐতিহ্য স্মরণ এবং ভবিষ্যৎ প্রজন্মকে পারিবারিক মূল্যবোধে উদ্বুদ্ধ করাই ছিল এ পুনর্মিলনীর মূল উদ্দেশ্য। অনুষ্ঠানে মরহুম হাজি ফুলবর মণ্ডল তার 12 পুত্র ও 5 কন্যা সহ 17 সদস্যের রুহের মাগফিরাত কামনা করে মসজিদে দোয়া মাহফিল ও পরে কবর জিয়ারত করেন পরিবারের সদস্য ও মুসল্লিরা। সেই সাথে পরিবারের জ্যেষ্ঠ সদস্যদের সম্মাননা প্রদান করা হয়। পাশাপাশি পরিবারের নারী পুরুষ ও শিশুদের অংশগ্রহণে আলাদা খেলাধুলার আয়োজনও ছিল সবার চোখে পড়ার মতো। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মোহাম্মদ আব্দুল কাহার সিদ্দিক লেবু ও মোহাম্মদ এনায়েতুল্লাহ। আরও উপস্থিত ছিলেন ফুলবর হাজির নাতির পুত্র Assistant Attorney General Chowdhury Shamsul Arefin Rounak, স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী চৌধুরী খায়রুজ্জামান ও প্রভাষক আহসান হাবিব প্রমুখ। হাজি ফুলবর মণ্ডল পরিবারের সদস্যরা জানান, এমন পারিবারিক পুনর্মিলনী পারিবারিক সম্প্রীতি ও ঐক্য সুদৃঢ় করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই সবাই ভবিষ্যতেও এ ধরনের ধারাবাহিকতা বজায় রাখার প্রত্যয় ব্যক্ত করেন। দুপুরে মরহুম ফুলবর হাজি পরিবারের সদস্যবৃন্দ ও আমন্ত্রিত গ্রামবাসী ও অতিথিদের মাঝে মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
এটা হচ্ছে আমার নানার বাপের প্রতিষ্ঠান এই স্কুল। এই হাজিপাড়া নামে পরিচিত। এটি একটি ঐতিহ্যবাহী গ্রাম এই ধলাহার। উনি ব্রিটিশ আমলে পঞ্চায়েত ছিল, এই অঞ্চল শাসন করত। হাজি ফুলবর মণ্ডল, তার নামে এই ধলাহার হাই স্কুল। এই স্কুলের অনেক কৃতি সন্তান বাংলাদেশ সহ বিদেশে বহু ভালো ভালো জায়গায় তারা কর্মরত রয়েছে। হাজি ফুলবর মণ্ডলের 12 ছেলে এবং পাঁচ মেয়ে। তার যে আত্মীয় স্বজন, তার যে গোনাগোষ্ঠী ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে, তাদের সবাইকে নিয়ে পারিবারিক বন্ধনে একত্রিত করার লক্ষ্যে আজকের এই অনুষ্ঠান।
সুনামধন্য ব্যক্তি ফুলবর হাজি, তার পরিবারবর্গের মিলনায়তন, মিলন মেলা।
আজকের যে অনুষ্ঠানটা হয়েছে খুব গ্রহণযোগ্যতা আছে, এটা দীর্ঘজীবী থাক, এটা আমরা প্রত্যাশা করি।
আমি মোহাম্মদ আব্দুল কাহার সিদ্দিক, হাজী ফুলবর মণ্ডলের আমি সর্বকনিষ্ঠ পুত্র, হাজী কামাল উদ্দিন মণ্ডলের আমি পুত্র। আজকে আমাদের এই অনুষ্ঠান, পূর্ণমিলনী অনুষ্ঠান, হাজী ফুলবর মণ্ডল পরিবারের সমস্ত আত্মীয়দের নিয়ে, তার নাতি নাতনি, ছেলে মেয়ে সবাইকে নিয়ে আজকে আমাদের এই পূর্ণমিলনী অনুষ্ঠান। এই অনুষ্ঠান আমার সর্বপ্রথমে আমাদের আছে আমাদের মিলাদ মাহফিল, নামাজ, তারপরে কবর জিয়ারত এবং তারপরে আমাদের আছে পরিবারের সবাইকে খাওয়া দাওয়া আয়োজন আছে। তারপরে আমাদের আছে হলো পরিচয় পর্ব, তারপরে খেলাধুলা আছে আমাদের, তারপর আবার পরবর্তীতে আমার একটু নাস্তা আপ্যায়ন আছে, চা বিক্রি, চা আছে। এটা আমাদের প্রতি বছর আমার করে থাকি। এটা আমাদের বছর আমাদের 3 নম্বর এটা। এরকম আল্লাহ আমাদের যদি সকলেরই সহযোগিতা, আমার ফ্যামিলির সহযোগিতা, আমার পরিবারের সহযোগিতা ও সকলের সহযোগিতা যদি থাকে, ইনশাল্লাহ আগামীতে প্রতি বছর ন্যায় এভাবে অনুষ্ঠান হতেই থাকবে।